নমস্কার, বেস্ট টাইমে আজকে আমরা রেড অ্যান্ড গোল্ড লেগাসির যে অনুশীলন কুমারটুলি পার্কে চলছে, আমরা সেটা আপনাদের সামনে তুলে ধরব। কোচ নবীন হেলা দায়িত্ব নিয়ে সুন্দর অনুশীলন করাচ্ছে, বাচ্চাদেরকে মোটিভেট করছে। পুরনো পুরনো যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসের বাইরে বেরিয়ে নতুন আধুনিক যুগে আধুনিকভাবে প্র্যাকটিস করাচ্ছে। ও যেহেতু এই প্রজন্মের প্লেয়ার, কিছুদিন আগে ও খেলা থেকে অবসর নিয়েছে, তারপরে এই জুনিয়র ছেলেদেরকে দিয়ে তার খেলার মানে স্বপ্নটাকে যাতে বড় টিমের প্লেয়াররা খেলতে পারে সেই বাস্তবায়িত করার জন্য ও নিজে একটা চেষ্টা করছে। হ্যাঁ, আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু সঞ্জয় ঘোষ রায়। দীর্ঘদিন আমরা মাঠের সঙ্গে যুক্ত, আমরা খেলাধুলায় যে বাচ্চাদের এখনকার ছেলেদের যে একটা অনীহা, খেলবার ইচ্ছা নেই, জোর করে তাদেরকে মোটিভেট করা হচ্ছে। এখনকার প্র্যাকটিসটা, আমরা যখন প্র্যাকটিস করতাম,
হ্যাঁ,
এই মাঠ, এই পুরো এত বড় মাঠ, আমরা খালি দৌড়াতাম, পিটি করতাম, একরকম প্র্যাকটিস ছিল।
তখন একরকম ছিল,
এখন প্র্যাকটিসের ধরনটা বদলে গেছে।
অনেক চেঞ্জ,
একটা ছোট্ট জায়গার মধ্যে, হ্যাঁ, সবাইকে মোটিভেট করার জন্য যেমন কোন আছে, এই সব রিংগুলো দিয়ে প্র্যাকটিস করানো হচ্ছে, এই সব র্যাডার রয়েছে, গার্ডার রয়েছে, সে তার মধ্যে দিয়ে সব বাচ্চাদেরকে আমরা মোটামুটি, যেহেতু এটা red and gold legacy school নামে এইটা ক্যাম্পটা শুরু হয়েছে, স্কুলে যেমন একদম প্লে গ্রুপ থেকে নার্সারি গ্রুপ থেকে আরম্ভ করে যে শুরুটা হচ্ছে সেই, তাই জন্য আমরা বাচ্চাদের কাছে আমি একটা অনুরোধ করব, মানে বাচ্চাদের ব্যাপারটা নিয়ে আমি একটু সঞ্জয় ঘোষ রায়কে বলবো যে তোমার এই যে এখনকার যে প্র্যাকটিসটা, এটা নিয়ে তোমার কি চিন্তা?
বিভিন্ন রকম। হুম। অ্যাকচুয়ালি আমরা আগে যে প্র্যাকটিসটা করেছি, যেরকম তুই বললি একদম ঠিক কথা। আমরা এসে মাঠে দৌড়াতাম, 15 পাক 20 পাক দৌড়াতাম, দৌড়ানোর পরে পিটি ফিটি করে আমরা এমনি করতাম। কিন্তু এখন অত্যাধুনিক ইনস্ট্রুমেন্ট বেরিয়ে গেছে, যার জন্যে কী হয়েছে, এখন বাচ্চারা অনেক কিছু জানতে পারছে, এখনকার প্লেয়াররা অনেক কিছু শিখতে পারছে। এখনকার কোচরা সেগুলো ওদের পক্ষে ইউটিলাইজ করাটা সুবিধা হয়েছে, কিন্তু এগুলো আগে ছিল না। তাই এগুলো আমাদের এই বাচ্চারা যারা স্কুলে রয়েছে, তারা যদি ঠিকভাবে এই যে নবীন এলা যে আমাদের কোচ, ওর কাছে যদি ঠিকভাবে নেয়, তাহলে আমি মনে করি এখান থেকে ওরা আরও অনেক দূরে পৌঁছাতে পারবে। আমাদের
আমরা একটাই ভাবছি যে মোবাইলটাকে যদি মিসইউজ না করে ইউজ করে, এই গুগলের মাধ্যম দিয়ে নানা রকম দেশের প্র্যাকটিস, নানা রকম কিভাবে প্র্যাকটিস করতে হবে, কিভাবে পাওয়ার বাড়াতে হবে, কিভাবে ট্রেনিং করতে হবে, হ্যাঁ, একটা ডিসিপ্লিন কিভাবে করতে হতে হবে, সেই জিনিসগুলোকে শেখার যদি আগ্রহ থাকে তাহলে কিন্তু বাচ্চারা যদি ওই দিকটা ন্যাক দেয় তাহলে অনেক ভালো, বেটার, অনেক উন্নতি করবে।
ইউজ করা অনেক কিছু প্র্যাকটিস, হ্যাঁ আমরা নিজেরাও তো দেখেছি অনেক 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 উন্নতি হবে, অনেক উন্নতি করবে।
এই জায়গায় আমরা সত্যি কথা চিন্তা করছি, এই যে দেখুন, এই যে ছোট ছোট করে কোণ দিয়ে বসিয়ে ছোট ছোট মাঠ করে পাসিং, রিসিভিং, এই যে প্র্যাকটিসগুলো, যে পুশ করা, রিসিভ করা, এই বেসিক জিনিসগুলো আগে যেমন আগেকার কোচরা যেমন শিখিয়ে দিত, কিন্তু এখন প্রফেশনাল ফুটবল চলে এসছে মোটামুটি।
একদম, হ্যাঁ একদম।
এখন আর কোনো কোচ কাউকে কোনো কিছু শেখাবে না, একদম রেডি প্লেয়ার যাবে, রেডি প্লেয়ার যাবে, যে বেটার খেলবে সেই খেলতে পারবে, নাহলে তার যদি যোগ্যতা না থাকে তাকে মাঠের বাইরে বসে খেলা দেখতে হবে।
প্লেয়ারদের নিজেদেরও তাগিদ থাকে, হ্যাঁ তাহলে বসে খেলা দেখতে হবে একদম।
আজকে আমরা আপনাদের সামনে এরকম আরও অনেক ঘটনা তুলে ধরবো, আরও খেলার ব্যাপার নিয়ে খেলতে গেলে কি কি করতে হবে, কীভাবে মানে একদম সিরিয়াসলি কি কি করতে হবে।
আমি প্রতিটা স্টুডেন্টদের এই কথাটাই বলি, যে স্যারের আন্ডারেই তোমরা করো না কেন, এই যে 1.5-2 ঘন্টা যে মাঠে থাকি অনুশীলনে, এই অনুশীলনটা একদম বি সিরিয়াস করতে হবে, তবে একটা জায়গাতে কিন্তু পৌঁছাতে পারবে। কেউ কেউ যেরকম বাইরে খেলে ফেলছে আফটার প্র্যাকটিস, কেন হয়, এটা কখনোই উচিত না। আমরাও করিনি এটা।
মূলত আমাদের একটাই উদ্দেশ্য, কলকাতা মাঠে অনেক টিম করতে পারছে না, বাঙালি ছেলের অভাব। সেই জায়গাটায় কোনো টিম যদি আমাদেরকে দায়িত্ব দেয়, আমাদের ক্যাম্পের যে বয়সভিত্তিক যে এখন খেলাগুলো চলছে, আমরা সেকেন্ড ডিভিশন থেকে ফিফথ ডিভিশন কোনো টিম যদি আমাদেরকে টিম করতে বলে, আমরা দায়িত্বের সঙ্গে সেই টিম করতে রাজি আছি।
অনেকই প্লেয়ার আমরা প্লেয়ার সাপ্লাই দিতে পারবো
আমরা সেই টিমকে নিজের হাতে গড়ে পিটে সম্মানের সঙ্গে টিমের ইজ্জতটা রাখার জন্য যা যা করণীয় আমরা করতে প্রস্তুত আছি।
একদম। হ্যাঁ একদম,
আগামী দিনে এটাই আমাদের লক্ষ্য। কি ঠিক কি?
এটাই লক্ষ্য, একদম ঠিক, এটাই আমাদের লক্ষ্য।
নইলে আমাদের ক্যাম্প বাঁচবে না, আমরা ছেলেদেরকে খেলাতে না পারলে আমাদের ক্যাম্প বাঁচবে না।
আমরা আমরা চাই, হ্যাঁ আমরা চাই আমাদের স্কুলের এই ক্যাম্পের বাচ্চারা যাতে উঁচু জায়গায় খেলুক, যদি কোনো টিম আমাদের সেই হিসাবে দায়িত্ব দেয়, আমরা সেই দায়িত্ব ঠিকভাবে পালন করব। একদম।
আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করব। পরের দিন আবার খেলা নিয়ে কিভাবে প্রাকটিস করতে হবে, কি কি প্রাকটিস করা উচিত আমরা তুলে ধরবো। আমাদের স্পোর্টস চ্যানেল, এইগুলো আমাদের করতেই হবে খেলাধুলার স্বার্থে, খেলাধুলার উন্নতির স্বার্থে। ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।
দেখে নে, দেখে নে।